নমস্কার, আমি রাজদীপ, আবারও চলে এলাম sp fashion এর তরফ থেকে নতুন কিছু কিন্তু ইউনিক কালেকশন নিয়ে। তো আজকে আমরা যে কালেকশন গুলো দেখিয়েছি সেগুলো হচ্ছে 2 পিস 3 পিসের মধ্যে যত রকম ব্র্যান্ডেড কালেকশন আছে যেগুলো ঈদে প্রচুর সেল হবে, তো সেই কালেকশন কিন্তু এই ভিডিওতে দেখানো হয়েছে। অবশ্যই আপনাদের ভিডিওটা দেখার কিন্তু অনুরোধ রইলো। আর একটা জিনিস যেটা, যে আমাদের ফ্যাসিলিটি কিন্তু আপনারা জানেন, তো তারপরেও আমরা নতুন ভিউয়ার্সদের জন্য বলে দিই আমাদের ফ্যাসিলিটি, যেমন সেট কেটে মাল কিনতে পারবেন, বেচতে না পারলে কিন্তু 100 দিনের মধ্যে আপনি রিটার্ন করতে পারছেন। সেট কেটে আপনার যে কোনো মাল আপনি কিন্তু নিতে পারছেন। আর যদি মনে করছেন যে আসতে পারছেন না কিভাবে পারচেসিং করবেন, তো ভিডিও কলিং ফ্যাসিলিটি আছে, তো তার থ্রু আপনারা কিন্তু পারচেসিং করতে পারছেন। অল ওভার ইন্ডিয়া কিন্তু সিওডি অ্যাভেলেবেল আছে, তো অবশ্যই ভিডিওটা দেখবেন কিন্তু।
নমস্কার।
নমস্কার, sp fashion থেকে আমি রাজদীপ আবার চলে আসলাম কিছু নতুন ইউনিক কালেকশন নিয়ে। সামনেই কিন্তু আমাদের প্রচুর ফেস্টিভ্যাল আছে, ঠিক আছে, যেমন ঈদ আছে, চৈত্র সেল আছে, সামনে কিন্তু আর কিছুদিন বাকি আছে সরস্বতী পুজো আছে।
হুম।
আজকে যে কালেকশন গুলো দেখানো হবে পুরো কিন্তু একদম আপনার ব্র্যান্ডেড কালেকশন দেখানো হবে, যেমন আরিফা, এসএনটি, গায়ত্রী, চিনন, যত রকম ব্র্যান্ডেড কালেকশন আছে সব কিন্তু এই ভিডিওতে আজকে দেখানো হবে।
আচ্ছা,
আর আমাদের যে ফ্যাসিলিটি গুলো আছে সেগুলো আমরা ভিডিওর মধ্যে বলে দেবো, মাল দেখাতে দেখাতে বলে দেবো, ঠিক আছে।
তাছাড়া তো প্রথমেও শুনতে পেরেছি আপনারা কি ফ্যাসিলিটি দিয়ে থাকছেন কি না থাকছেন।
একদম যারা sp fashion এর সাথে আর কি কাজ করছেন অলরেডি তারা কিন্তু অবশ্যই জানেন যে কি টাইপের ফ্যাসিলিটি আমাদের কাছে আছে, ঠিক আছে। যারা নতুন ভিউয়ার্স আছে তাদের জন্য বলে দিই, সেট ভেঙে মাল কিনতে পারবেন, বেচতে না পারলে কিন্তু 100 দিন রিটার্ন ফ্যাসিলিটি আছে।
রিটার্ন থাকে।
তারপরেও এক দুদিন যদি হয়ে যায় আমরা চেঞ্জ করে দিই, সমস্যা নেই, ঠিক আছে।
হুম
আর আমাদের প্রপার santipur স্টেশন, ঠিক আছে, প্রপার santipur স্টেশনে এসে বলবেন যে sp fashion যাব, যে কোনো আপনাকে কেউ যে কোনো মানুষকে জিজ্ঞেস করবেন যে sp fashion যাব, আপনাকে কিন্তু আমাদের সব দেখিয়ে দেবে। তো চলুন কালেকশন দেখাই।
হুম হুম
আর নতুন বছরের কিন্তু প্রচুর সুন্দর সুন্দর অফার আছে, নতুন ফ্যাসিলিটি আছে, সেগুলো নিয়েও অনেক বিস্তারিত আমরা কথা বলবো।
হুম হুম।
কালেকশন দেখাতে থাকি, ঠিক আছে। আজকে ক্যামব্রিক কটন আজকে 2 পিস থেকে স্টার্ট করেছি, ঠিক আছে।
আচ্ছা, এমনি স্টার্টিং প্রাইস আপনাদের এখানে কত থেকে হচ্ছে?
যেহেতু সামনেই কিন্তু 75 থেকে কুর্তি, ঠিক আছে, পাওয়া যায়।
আচ্ছা, 75 টাকা থেকে।
75 এর একটা কুর্তি দিয়ে দাও ওখান থেকে।
হুম
আচ্ছা আমি নিয়ে নিচ্ছি। এই যে আমরা কুর্তিটা 75 এর দেখিয়ে দিচ্ছি, তাও ভেবেছিলাম আজকে একটু 2 পিস নিয়ে দেখাবো, স্টার্ট করব, তো দাদা বললো যতক্ষণ, তো দেখিয়ে দিই কিছু কালেকশন।
হুম। আচ্ছা। হুম। তো সামনেই তো যেহেতু সামার সিজন রয়েছে এখন, গরমের সিজন।
এই যে 75 থেকে একদম সামনে কিন্তু সামার সিজন পড়ে যাচ্ছে, তো সেই জায়গায় কিন্তু প্রচুর হিউজ কোয়ান্টিটিতে বিক্রি হবে, প্রচুর স্টক করা হচ্ছে, ঠিক আছে।
হুম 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 হুম।
মোটামুটি আপনার 400 থেকে 700 স্টক মোটামুটি রেডি করা হয়েছে এই মুহূর্তে, ঠিক আছে।
আচ্ছা। হুম
আরো রেডি হচ্ছে, সামার আসতে এখনো মোটামুটি মাসখানেক টাইম লাগবে, ঠিক আছে।
হুম।
কালেকশন দেখাই আর ফ্যাসিলিটি গুলো আপনাদের বলতে থাকি। চলুন 2 পিস থেকে আজকে শুরু করি।
2 পিস থেকে।
190 টাকা থেকে 2 পিস, ঠিক আছে, কালার গ্যারান্টি থাকছে না।
হুম হুম
এবার তার উপর থেকে যেগুলো থাকছে সেগুলো কিন্তু কালার গ্যারান্টি থাকছে। 220 থেকে যেগুলো স্টার্ট হবে প্রত্যেকটা কিন্তু কালার গ্যারান্টি থাকবে।
হুম।
আচ্ছা 190 এর একটা 2 পিস দেখিয়ে দিই আমরা আগে।
190।
190 টাকা থেকে এই যে 2 পিস পেয়ে যাচ্ছেন। কালার গ্যারান্টি থাকছে না বলে যে কালার উঠে যাবে তা কিন্তু নয়, জাস্ট আমরা গ্যারান্টি দিচ্ছি না এটা, ঠিক আছে।
আচ্ছা
দেখুন এটা হচ্ছে আপনার মোটামুটি 190 টাকা থেকে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এক্সেল সাইজ, একদম।
আচ্ছা, 190 টাকায় টু পিস, আবার এত
তাও কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর থাকবে একদম।
কোয়ালিটি ভালো থাকছে। হুম
আর হচ্ছে একটা জিনিস কি যে আপনার এক্সেল সাইজটা কিন্তু আপনারা পাচ্ছেন 190 টাকায়, আর সাইজ ওয়াইজ কিন্তু 10 টাকা 15 টাকা করে বাড়বে, ঠিক আছে।
হুম বাড়ছে।
আচ্ছা, অনেক কথা বলে ফেললাম, চলুন কালেকশন দেখাতে থাকি, আর সাথে কিন্তু যে ফ্যাসিলিটি গুলো আছে অবশ্যই বলে দেবো।
হুম
ক্যামব্রিক কটনের মধ্যে এটা দেখুন, ক্যামব্রিক কটনের মধ্যে নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে, ঠিক আছে।
ক্যামব্রিক কটন থাকছে। আচ্ছা, একদম নিজস্ব ম্যানুফ্যাকচারিং থাকছে।
এগুলো একদম নিজস্ব ম্যানুফ্যাকচারিং, দোকানে এসে থান কাটা হচ্ছে, এগুলো আপনারা দেখতে পারবেন, ঠিক আছে, সমস্যা নেই।
হুম হুম
তো সে জায়গায় এটা ক্যামব্রিক কটন আছে, পিওর সুপার ক্যামব্রিক কটন।
হুম
এটা রেট যদি আপনাদেরকে ধারণা দিই, এটা মোটামুটি 270 টাকা থেকে 310 এই রেঞ্জে ওয়ান পিস কুর্তি বিক্রি করে আপনার বুটিক কালেকশন, যেগুলো 300 থেকে 350 ক্যামব্রিক কটনের।
আচ্ছা। হুম
আর আমি আপনাকে 2 পিস দিচ্ছি ক্যামব্রিক কটনের, ঠিক আছে, 270 থেকে 310 এর মধ্যে কিন্তু।
হুম
আচ্ছা, এই একটা দেখুন ক্যামব্রিক কটনের ভি নেকের তো প্রচুর ডিমান্ড এই মুহূর্তে, তো সে জায়গায় কিন্তু এই কালেকশন গুলো খুব চলবে সামারটা পড়ে গেলেই কিন্তু।
হুম
আর এই মুহূর্তে দেখুন শীতকালে একটা জিনিস যেটা আমরা কিন্তু থান তুলে রাখি আগে থাকতেই, যে শীতে মাল মানে থানটা তুলে রাখবো আমরা যেন সামার টাইমে কাস্টমারকে কম রেটে মালটা দিতে পারি কিন্তু, ঠিক আছে।
হুম হুম আচ্ছা।
তো অবশ্যই কালেকশন গুলো দেখুন, আর যদি মনে হয় যে এখন থেকে মাল তুলবেন তো অবশ্যই সামারের জন্য এখন থেকে আপনারা প্রস্তুতি নিতে পারেন।
হুম
আমরা আরো 2-3 মাস আগে থাকতেই কিন্তু প্রস্তুতি নিয়ে ফেলেছি, ঠিক আছে।
হুম
চলুন, আচ্ছা এই একটাও ক্যামব্রিক কটনের মধ্যে আছে,
ক্যামব্রিক কটনের মধ্যে থাকছে সব।
একদম পিওর ক্যামব্রিক দেখাচ্ছি, যেহেতু অফিস পারপাস আমাদের কিছু কাস্টমার থাকে, আর আমরা বেশিরভাগই কাস্টমারের ডিমান্ড অনুযায়ী মাল করি, যেন কাস্টমার নিয়ে যাক আর সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যাক।
হুম
তারপরে তো রিটার্ন ফ্যাসিলিটি দিচ্ছি, ঠিক আছে, রিটার্ন ফ্যাসিলিটি তো আছেই, 100 দিন রিটার্ন ফ্যাসিলিটি আছে।
আচ্ছা। হুম
আপনি যে কোনো পরিস্থিতিতে সেই মাল আমাদের কিন্তু রিটার্ন দিয়ে আবার নতুন মাল দিতে পারছেন কিন্তু, ঠিক আছে।
হুম
চলুন, এই একটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে পিওর ক্যামব্রিক, এক চুল যদি রং ওঠে না, ঠিক আছে, আপনাকে 5000 টাকা আমরা ফাইন দেবো যদি এক চুল রং তুলতে পারেন, ঠিক আছে, এত বড় চ্যালেঞ্জ থাকছে কিন্তু, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই একটা দেখুন মলমল কটনের মধ্যে আছে কিন্তু 2 পিস, ঠিক আছে, একদম একদম।
একদম সব চৈত্র সেলের কালেকশন দেখছি দাদা, আজকে ইউনিক কালেকশনও তো দেখতে পারবো না?
এটা তো আমি জাস্ট সামার কালেকশন, সামনে সামার পড়ে যাবে, ঠিক আছে, তো এইগুলো দেখিয়ে দেবো, খুব বেশি না, 5-7টা কালেকশন আমি এই বেসে দেখিয়ে দেবো।
একদম। আচ্ছা, এবার ঈদের কালেকশনে একদম
তারপরে আমরা যাব একদম হচ্ছে ফেস্টিভ্যাল ঈদের কালেকশনে চলে যাব। এত সুন্দর সুন্দর কালেকশন, আপনারা জাস্ট ভিডিওটার সাথে থাকুন, দেখতে পারবেন কিন্তু।
আর এগুলো তো একদম সেলের জন্য, চৈত্র সেলের জন্য নিয়ে ভালো একটা প্রফিট করতে পারছে কাস্টমার।
হ্যাঁ একদম চৈত্র সেলের জন্য এইগুলো 190, 220, 230 নিয়ে আপনি হাফ হাফ প্রফিট রেখে কিন্তু সেল করতে পারছেন কিন্তু, ঠিক আছে।
একদম। আর যদি সেলেই করতে চায় তাহলে 100-150 টাকা লাভ রেখেও তো হোলসেল বিক্রি করতে পারছে।
হ্যাঁ দেখুন আমাদের কাছে 75 থেকে কিন্তু কুর্তি আছে, ঠিক আছে, 75 থেকে কুর্তি পেয়ে যাচ্ছেন।
হুম হুম
তো সে জায়গায় কিন্তু সেগুলো আপনারা সেলে কিন্তু বিক্রি করতে 100 টাকা বিক্রি করুন না, আরে প্রত্যেকদিন 500-700 মাল বিক্রি করুন না, কত টাকা প্রফিট হয়ে যাচ্ছে।
একদম
চলুন এই একটা আছে, ঠিক আছে, এটা হচ্ছে আপনার 60-60 কটনের মধ্যে আছে, ঠিক আছে।
60-60 কটনের মধ্যে আসছে।
60-60 কটন মুখে শুধু বলেই, এখনো অনেক দোকানদার আছে 60-60 কটনই চেনে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম
এটা পিওর 60-60 কটন আছে, এটা রেট যদি বলি 240 থেকে 250 টাকা এরকম রেঞ্জের মধ্যে কিন্তু থাকছে, ঠিক আছে।
হুম 240 থেকে 250-এর মধ্যে চলে আসবে।
হ্যাঁ
আচ্ছা,
আচ্ছা চলুন এই একটা খুব সুন্দর একটা কালেকশন থাকছে 2 পিসের মধ্যে, ঠিক আছে।
হুম
3 পিস আজকে কটনের কিছু কম রেঞ্জের রেডি হয়ে আসেনি এখনো, যেটা রেডি হচ্ছে, হিউজ কোয়ান্টিটিতে মাল রেডি হচ্ছে, ভরপুর স্টক পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম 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 হুম
জাস্ট এই মালগুলো কিন্তু এখন প্রচুর মানে রেডি হয়ে গেছে। এইসব মালের জন্য আপনাদের যত পিস লাগে 1000 2000 3000 সব মাল কিন্তু পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে, একদম।
সব মালই চলে আসছে।
হ্যাঁ, আজকে 2 পিস দেখাচ্ছি স্পেশালিটি, কিন্তু দুপাট্টাটা এখন খুব কম মানুষই নেয়, তো সেই জায়গায় 2 পিসটা বেশি সেল হচ্ছে আমাদের দেখছি, তো সেই জায়গায় কিন্তু এই মালগুলোকে রাখা হচ্ছে, ঠিক আছে।
হুম হুম
দেখুন 2 পিস এটাও কিন্তু আছে। হ্যাঁ, আচ্ছা এই একটা দেখুন 2 পিস, খুব সুন্দর কিন্তু থাকছে। কাপড় কোয়ালিটি কিন্তু এ ক্লাস পাবেন, ইন্টারলক সেলাই দেওয়া থাকবে, ঠিক আছে, এক চুল কিন্তু রং যাবে না।
আচ্ছা,
আমরা যে মাল দেখাচ্ছি আর 190 এর মাল কিন্তু আমরা গ্যারান্টি দিচ্ছি না, কিন্তু কোয়ালিটি সুন্দর পাবেন একদম।
কোয়ালিটি ভালো থাকছে।
আচ্ছা, নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এটাও কিন্তু আপনার 60-60 কটনের মধ্যে থাকছে, ঠিক আছে, পিওর 60-60 কটনের মধ্যে থাকবে কিন্তু।
হুম
দেখুন এইগুলো কিন্তু আপনারা ওই রেটের মধ্যে থাকছে 220-30 টাকা, ঠিক আছে।
হুম
রেটের ধারণা কেন দিই, কেন কি অনেক কাস্টমার জানেই না যে কোন রেটে কি মাল বিক্রি হচ্ছে, ঠিক আছে।
হুম
আপনারা তো যখন ভিডিও দেখে আসেন, অনেক রকম ভিডিও দেখেন, অনেক রকম ভিডিওতে বলে, কিন্তু মেন বিষয়টা হচ্ছে যে আমি একটা জিনিসই বোঝাতে চাই যে সব দোকানদারই বলবে আমার কাছে কম, আমার কাছে কম, ঠিক আছে, সব দোকানদার।
হুম
তা আমি একটা জিনিসই বলবো, সেই দায়িত্ব আপনাদের যাচাই করে নেওয়া যে কোথায় কম পাওয়া যাচ্ছে, ঠিক আছে, সেটা আপনারা যাচাই করে নেবেন।
আচ্ছা।
এটা আপনার কিন্তু সেম রেটের মধ্যেই থাকছে, ঠিক আছে।
হুম
চলুন এবার কিছু ঈদের কালেকশন কিন্তু আমরা দেখাবো, ঠিক আছে, একদম ঈদ কালেকশন দেখাবো, সাথে কিন্তু আপনার একদম চৈত্র সেলের কিন্তু খুব সুন্দর সুন্দর আইটেমও আছে, সেগুলো আমরা দেখাবো।
ঈদ কালেকশন। হুম ধামাকা চমক থাকছে নাকি আজকে?
ভিডিওটার সাথে থাকুন।
হুম
চলুন লেট করবো না, ভিডিও মালগুলো দেখিয়ে দিই সব একদম।
পাকিস্তানি ওয়ার্ক থেকে শুরু করে সব রকমেরই দেখতে পাবো, তাই?
পাকিস্তানি তো আপনার ঈদের সামনে প্রচুর সেল হবে।
হুম হুম
চলুন এই একটা কালেকশন আছে, খুব সুন্দর কিন্তু, ঠিক আছে, ব্ল্যাক এর মধ্যে, ঠিক আছে, রোমান সিল্কের মধ্যে আছে, ভেতরে কিন্তু আপনার ইনার দেওয়া থাকবে, প্রত্যেকটা মালে কিন্তু ইন্টারলক সেলাই দেওয়া থাকবে, ঠিক আছে।
ব্ল্যাকের মধ্যে। আচ্ছা, ইন্টারলক সেলাই থাকছে।
হ্যাঁ, এটা কিন্তু পুরোটাই সুতোর কাজ করা ছিল।
আচ্ছা,
আচ্ছা, এই একটা দেখুন ব্র্যান্ডেড এর মধ্যে কাঠদানার কাজ করা, ঠিক আছে, এটা কিন্তু পুরোটাই কাঠদানার কাজ করা থাকছে, ঠিক আছে।
কাঠদানার কাজ করা থাকছে। হুম আচ্ছা।
এটা হ্যান্ডটিস থাকছে 3 পিসের মধ্যে, অর্গেনজা, পিওর অর্গেনজা দুপাট্টা, 2.5 মিটারের কিন্তু আপনি ওড়না পাচ্ছেন, ঠিক আছে, একদম অর্গেনজা ওড়না, খুব সুন্দর গর্জিয়াস কালার।
হুম 2.5 মিটারের থাকছে।
এগুলোর কিন্তু আপনি কালার সেটিং পেয়ে যাবেন আর সাইজও পেয়ে যাবেন। আপনার যে সাইজ বেশি বিক্রি সেটা আপনি নিয়ে যান, নিয়ে গিয়ে সেল করুন, ঠিক আছে।
হুম হুম
আচ্ছা, নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি ইয়েলোর মধ্যে, ঠিক আছে, খুব সুন্দর কিন্তু একটা থাকছে।
ইয়েলোর মধ্যে আসছে।
একদম ইয়েলোর মধ্যে কিন্তু থাকে একদম প্রত্যেকটা।
তাছাড়া তো অন্যান্য কালার চলে আসছে না এগুলো?
দেখুন আমরা জাস্ট ভিডিও করার একটাই উদ্দেশ্য যে আপডেট হচ্ছে, আর এই টাইপের কালেকশন কিন্তু এনি টাইম, আজকে আপনি যদি এটা বছরখানেক পরেও এই ভিডিও দেখেন তো এই টাইপের কালেকশন আপডেট হবে, তো আপডেট কালেকশন কিন্তু এগুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
পেয়ে যাবে। হুম
হ্যাঁ, এই টাইপের কিন্তু প্রচুর কালেকশন আমাদের রেডি হয়, আর আস্তে আস্তে তো নিজস্ব ম্যানুফ্যাকচারিং স্টার্ট হয়ে গেছে, দেখা যাক কতদূর নিজস্ব করা যায়।
হুম এগোনো যায় নাকি?
হ্যাঁ দেখুন এটা ডুয়েল টোনের মধ্যে আছে, ঠিক আছে, বুঝতে পারছেন, ভিডিওতে হয়তো বুঝতে পারবেন, এটা ডুয়েল টোনের মধ্যে আছে, খুব সুন্দর ট্রেন্ডিং এ কিন্তু চলছে এখন এই মুহূর্তে, যেহেতু শাড়িটা এখন ডুয়েল টোনে চলছে তো খুব, তো সে জায়গায় কিন্তু কুর্তির মধ্যেও এটা করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা। হুম, ডুয়েলের মধ্যে। হুম, একদম। কুর্তির কাপড়টাও এখন এরকমই দেওয়া হয়েছে, তাই তো?
হ্যাঁ দেখুন খুব সুন্দর কিন্তু থাকছে, 3 পিসের মধ্যে থাকছে।
3 পিসের মধ্যে আসছে।
রেটের ধারণা এইগুলো যদি দিই আমাদের কাছে, আমি জাস্ট রেট বলবো না, আমি শুধু একটা জিনিসই বলে দিচ্ছি যে আমাদের কাছে শুরু ব্র্যান্ডেড, ঠিক আছে, 450 টাকা থেকে 830 টাকা, 40 টাকা বা 850 টাকা ধরে রাখুন।
হুম হুম
এর মধ্যে আপনাকে যা প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির মাল দিয়ে দেবো, আপনি মানে কি বলবো যে এই কোয়ালিটির মাল আপনি আহমেদাবাদ, সুরাত যেখানেই যান নাকি কিন্তু পাবেন না, ঠিক আছে। আচ্ছা দেখুন খুব সুন্দর কিন্তু একটা
ওড়না চলে আসে, দোপাট্টা, তাই তো?
দুপাট্টা থাকছে, কাঠদানের কাজ করা থাকছে, ঠিক আছে, পুরোটাই কিন্তু কাঠদানের কাজ করা থাকছে।
আচ্ছা। হুম,
নেক্সট কালেকশন, ঠিক আছে,
আচ্ছা,
এটা কিন্তু পুরোটাই সুতোর কাজ করা থাকছে, ঠিক আছে, একদম পুরোটাই সুতোর কাজ করা আছে।
সুতোর কাজ করা থাকছে।
রেট হচ্ছে মোটামুটি ধরে রাখুন 550 থেকে 650 এরকম রেঞ্জের মধ্যে কিন্তু থাকছে।
550 থেকে 650-এর মধ্যে, তাই তো?
হ্যাঁ এরকম রেঞ্জের মধ্যে থাকছে কিন্তু।
আচ্ছা।
আজকে মোটামুটি 200-300 কালেকশন নিয়ে বসেছি, যতটা পারবো ঠিক আছে ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব।
হুম, হোয়াইট বেসের মধ্যে, তাই তো?
একদম হোয়াইটের সাথে কিন্তু দেখুন রেডের খুব কম্বিনেশন করে কিন্তু মালটাকে রেডি করা হয়েছে।
আচ্ছা, এটা কি কোম্পানির মধ্যে দেখতে পাচ্ছেন?
এটা ওসি ব্র্যান্ডের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা, কি কোম্পানি আপনাদের এখানে পাওয়া যাচ্ছে আরেকবার শুনে নেবো দাদা।
এটা কিন্তু আমাদের কাছে আরিফা, এসএনটি, গায়ত্রী, চিনন, ঠিক আছে, ওসি, পিসি, আপনার হচ্ছে যত রকম ব্র্যান্ডেড কালেকশন আছে সব, মানে সব ব্র্যান্ডেড কালেকশন আপনি sp fashion এ আসলেই পেয়ে যাচ্ছেন কিন্তু, ঠিক আছে,
হুম, আচ্ছা। হুম, আর আপনাদের তো অল ইন্ডিয়া আপনাদের ডেলিভারি হয়ে যাচ্ছে, তাই তো?
একদম ডেলিভারি হয়ে যাবে, অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হয়ে যাবে।
আপনাদের কি? হ্যাঁ।
আর যেটা সব থেকে বড় কথা যে অনেক কাস্টমার আর কি সিওডি তে মাল নিতে চাই, তো তাদের জন্য কিন্তু সিওডি হয়ে যাবে, ঠিক আছে।
হুম, ওটাই জিজ্ঞেস করতে যাচ্ছিলাম যে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা রেখেছেন নাকি?
হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি কিন্তু হয়ে যাবে, ঠিক আছে।
হুম হুম
20% পেমেন্ট কিন্তু আপনাকে করতে হবে।
হুম
ধরুন আপনি 10 টাকার মাল নিলেন, ঠিক আছে, 10 টাকার মাল নিলেন, 2 টাকা আমাকে কিন্তু দিতে হবে।
হুম, 2 টাকা দিতে হবে। হুম হুম
1000 টাকার মাল নিলেন, 200 টাকা কিন্তু দিতে হবে।
হুম, আগে ওটা পেমেন্ট করতে হচ্ছে, তাই তো?
10,000 টাকার মাল নিলেন, একদম। হ্যাঁ, ওটা কেন করতে হচ্ছে যে মালটা আমাদের যখন কাস্টমারের কাছে যাচ্ছে, অনেক সময় এমনও কিছু হয় যে আমাদের কম্পিটিটররাই সিওডিতে মাল নিয়ে নেয়, ঠিক আছে, নিয়ে পরে কিন্তু আর রিসিভ করে না, বা এটা আমাদের কিন্তু খুব একটা প্রবলেম ফেস হয়।
বুক হয়ে যাচ্ছে।
তো সে জায়গায় গিয়ে কিন্তু আমরা এই পেমেন্টটা, একটা জেনুইন কাস্টমার হলে অবশ্যই সে 10,000 টাকার মাল নিলে 1000 2000 দেওয়া তার কাছে কোনো ব্যাপার না।
হুম হুম, যে চার্জটা, ডেলিভারি চার্জটা যাচ্ছে সেটা প্রবলেম হয়ে যায়, তাই তো?
হ্যাঁ একদম, হ্যাঁ
হুম,
দেখুন এই একটা আছে বটল গ্রিনের মধ্যে, খুব সুন্দর কিন্তু
ওয়াও, খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে।
একদম। এই জিনিসগুলো রেট আপনার মোটামুটি যদি ধারণা দিয়ে দিই, ঠিক আছে, এইগুলোই 650 থেকে 700, 750, ঠিক আছে, একটা রেট আছে হয়তো আমি বলছি না, ঠিক আছে, এগুলো এরকম রেটে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম। ওয়াও। হুম।
আচ্ছা, এই একটা খুব সুন্দর কিন্তু আনারকালির মধ্যে গর্জিয়াস কালেকশন পাচ্ছেন। হ্যাঁ, দুপাট্টাটা খুলে দেখালাম না, শিফনের আছে,
হুম।
খুব সুন্দর কিন্তু একটা কালেকশন থাকছে কিন্তু, ঠিক আছে।
হুম।
আচ্ছা, এই একটা পাকিস্তানি সেটের মধ্যে রোমান সিল্কের মধ্যে 3 পিস আমাদের কাছে কটন 3 পিস স্টার্টিং হচ্ছে আপনার 290 টাকা থেকে, ঠিক আছে।
হুম। আর আপনাদের 3 পিস কত থেকে শুরু হচ্ছে? 290।
তো আমরা ঈদ কালেকশন দেখাচ্ছি, তো ওইগুলো দেখাইনি, ঠিক আছে, নেক্সট ভিডিওতে পেয়ে যাবেন।
আর সাইজ তো সব রকমেরই চলে আসছে, তাই তো? XL, double XL.
হ্যাঁ, M L XL double XL, আপনার ট্রিপল এক্সেলও কিছু কিছু মাল আমরা রেডি করাচ্ছি, সেগুলোও পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম। একটু যোগাযোগ করে নিতে হবে যে কোন মালটা কি।
একদম ডিসপ্লে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, কথা বলে নিন, ঠিক আছে। আপনারা যারা মোটামুটি আসতে পারছেন না, ভাবছেন যে যেতে পারবো না, তো তাদের জন্য কিন্তু ভিডিও কলিং ফ্যাসিলিটি আছে।
আচ্ছা, তাও একবার অ্যাড্রেসটা শুনে নেবো তোমার।
হ্যাঁ, আমাদের প্রপার অ্যাড্রেস আছে santipur স্টেশন।
হুম।
স্টেশনে নেমে যে কোনো মানুষকে বলুন যে আমি sp fashion যাব, আপনাকে কিন্তু দেখিয়ে দেবে, ঠিক আছে, যে এই রাস্তা দিয়ে চলে যান সামনে, একদম স্টেশন দেখা যায় আমাদের সব থেকে, ঠিক আছে।
আর আপনার শপের থেকে তো একদম স্টেশন তো খুবই একদম দেখা যায় এখান থেকে। হুম।
আচ্ছা, এই একটা শিফনের মধ্যে খুব সুন্দর কিন্তু পিসটা,
হুম।
এটা কিন্তু দুপাট্টা ওড়না আছে, এই ওড়নাটা জরির কাজ করা আছে, আর পুরোটাই কিন্তু শিফনের উপরে কিন্তু, হ্যাঁ জরির কিন্তু পুরোটাই কাজ করা আছে, একদম ইউনিক কালেকশন, ঠিক আছে।
আচ্ছা, শিফনের উপরে থাকছে একদম ঈদ একদম ইউনিক কালেকশন।
আর আরো কিন্তু আমাদের প্রচুর আপডেট পাবেন আপনারা আমাদের পেজটাকে যদি ফলো করে রাখেন, sp fashion page আছে, ফলো করে রাখলে কিন্তু সে জায়গায় আপনারা আপডেট পেয়ে যাবেন রোজ।
হুম।
কেন দাদাদেরও তো সময় থাকে না, সব সময় কিন্তু ভিডিও করতে পারে না, ঠিক আছে।
হুম হুম। আর এখনই তো সময় ঈদের জন্য ব্যবসা শুরু করার, এখন থেকে কালেকশন নেওয়া শুরু করলে, হ্যাঁ হ্যাঁ, এখন থেকে নিতে হবে, কারণ এখন যদি এই ব্যবসায় নামে তাহলে মোটামুটি 4-5টা ফেস্টিভ্যাল পেয়ে যাচ্ছে।
একদম ঈদের জন্য কিন্তু যদি যারা ঈদের প্রস্তুতি নিচ্ছেন এখন থেকে এই মাল কিন্তু তোলা স্টার্ট করে দিন, কেন রেটটাও কম থাকে। একদম একদম এখন থেকে নামবেন, একদম পুরো দুর্গাপুজো অব্দি কিন্তু একদম ঝেঁটিয়ে আপনি ব্যবসা করতে পারছেন কিন্তু, ঠিক আছে। খুব সুন্দর কিন্তু মালটা থাকছে।
হুম হুম।
আচ্ছা, এটা একটা দেখুন ব্ল্যাক এর মধ্যে খুব সুন্দর, দুপাট্টাটা গর্জিয়াস,
হুম। হুম।
এটা শিফনের মধ্যে থাকছে কিন্তু, এই অর্গেনজার মধ্যে থাকছে, খুব সুন্দর কিন্তু থাকছে মালটা।
অর্গেনজার মধ্যে আসছে।
হ্যাঁ, একদম অর্গেনজার মধ্যে থাকছে কিন্তু এটা।
হুম।
আচ্ছা, এই একটা অফ হোয়াইটের মধ্যে বোম্বে থানের উপর, এটা কিন্তু পুরো সুতোর হ্যান্ড স্টিচ করা আছে, ঠিক আছে, পুরোটাই।
হুম।
দোপাট্টাটা কিন্তু অর্গেনজার মধ্যে থাকছে।
হোয়াইট বেসের মধ্যে, তাই তো?
একদম কন্ট্রাস্টে থাকছে কিন্তু, গর্জিয়াস কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা।
দেখুন খুব সুন্দর কিন্তু কালেকশনটা থাকছে। আচ্ছা, এই একটা দেখুন কাঠদানার কাজ করা, পুরোটাই কিন্তু হ্যান্ড স্টিচ করা, কাঠদানার কাজ করা আছে, ঠিক আছে।
হুম হুম।
সাথে কিন্তু আপনার অর্গেনজা দুপাট্টা থাকছে।
আর ভিডিও তো এক এক সময় তো কালার বোঝা যায় না কোনটা কি কালার রয়েছে।
হ্যাঁ, বোঝা যায় না, অবশ্যই আপনারা আমাদের কাছে ফোন করুন, স্ক্রিনশট পাঠান, আমরা কিন্তু আপনাকে পিডিএফ ক্যাটালগ পাঠিয়ে দেবো।
হুম
তার দরুন কিন্তু আপনি মালটা পুরো স্পষ্ট বুঝতে পারবেন যে কেমন আছে, ঠিক আছে।
হুম হুম।
এটাও খুব সুন্দর থাকছে। এই একটা বিচিত্রা সিল্কের মধ্যে, একদম জরির কাজ করা, ঠিক আছে।
বিচিত্রার মধ্যে আসছে। হুম।
ওড়নাটা কিন্তু গর্জিয়াস থাকছে, এই দেখুন।
এটা বড় ওড়না থাকছে নাকি?
হ্যাঁ,
ওয়াও।
খুব সুন্দর কিন্তু, ঠিক আছে। প্রত্যেকটা মালে কিন্তু আপনার লাইলিন দেওয়া থাকে, ঠিক আছে।
আচ্ছা,
আর ইন্টারলক সেলাই থাকবে কিন্তু, প্রত্যেকটা মালে কিন্তু আপনার ইন্টারলক সেলাই সাথে লাইলিন দেওয়া থাকবে কিন্তু।
ইন্টারলক সেলাই থাকছে। হুম।
আচ্ছা, এই একটা কিন্তু চান্দেরির মধ্যে,
আচ্ছা, ডিজিটাল প্রিন্ট নাকি?
হ্যাঁ ডিজিটাল প্রিন্টে চান্দেরির মধ্যে খুব সুন্দর কিন্তু মালগুলো চলছে, ঠিক আছে।
হুম হুম
মালগুলোর কিন্তু খুব সুন্দর ডিমান্ড আছে। ডিজিটাল ওড়না থাকছে, ঠিক আছে।
হুম
এটা চিনন সিল্কের মধ্যে থাকবে, খুব খুব ডিমান্ডেড। এখন কিন্তু এই মালটা দেখছি খুব পপুলার সেল হচ্ছে কিন্তু মালটা, ঠিক আছে।
হুম।
পুরোটা কিন্তু কাঠদানার কাজ করা থাকবে, ঠিক আছে, একদম।
কাঠদানার কাজ করা থাকছে।
আর এখন কিন্তু ইংলিশ কালার গুলো খুব বেশি চলছে, ঠিক আছে। দেখুন খুব সুন্দর কিন্তু কালার বেস পেয়ে যাচ্ছেন।
হুম
এই একটা একদম পিওর কিন্তু দোপাট্টা ওড়না দেওয়া থাকছে, একদম অর্গেনজার মধ্যে কিন্তু থাকছে।
হুম। অর্গেনজার মধ্যেই আসছে।
হ্যাঁ, প্রত্যেকটা মালের কিন্তু আপনি সেট ভেঙে কিন্তু এক পিস দু পিস আপনার যে কালার বেশি ভালো লাগছে, যে এটা আমি সেল করতে পারবো, সাইজ যেটা আপনার বেশি ভালো লাগছে বা এটা নিতে পারবো, সেটা কিন্তু আপনি নিতে পারছেন, ঠিক আছে।
হুম। আচ্ছা।
আমাদের কাছে কিন্তু কোনো বাধ্যতামূলক নেই, আপনি আপনার ইচ্ছে মতন মাল নিয়ে যান। নেক্সট কালেকশন দেখিয়ে দেবো, শিফনের মধ্যে কিন্তু পাকিস্তানির মধ্যে, ঠিক আছে।
ওয়াও।
খুব সুন্দর কিন্তু একটা কালেকশন পেয়ে যাচ্ছেন।
হুম।
ওড়নাটা কিন্তু গর্জিয়াস থাকবে, এটা কিন্তু শিফনের মধ্যে থাকবে, একদম ভিতরে কিন্তু ইনার দেওয়া থাকবে, প্রত্যেকটা মালে কিন্তু ভিতরে ইনার দেওয়া থাকবে, ইন্টারলক সেলাই দেওয়া থাকবে কিন্তু, ঠিক আছে।
একদম পাকিস্তানি মোটিভের মধ্যে নাকি? হুম।
আচ্ছা,
সব পাকিস্তানি নাকি এগুলো?
একদম পাকিস্তানি সেটের মধ্যে থাকছে কিন্তু, ঠিক আছে।
হুম হুম
পিওর কিন্তু অর্গেনজা ওড়না দেওয়া থাকবে প্রত্যেকটা মালে কিন্তু অর্গেনজা। এখন বেশিরভাগ ট্রেন্ডিং কিন্তু চলছে অর্গেনজা দুপাট্টা আর বেনারসি দুপাট্টা কিন্তু খুব সুন্দর ট্রেন্ডিং এ চলছে, ঠিক আছে।
হুম হুম।
খুব সুন্দর কিন্তু কালেকশন গুলো থাকবে। আচ্ছা, নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি বিচিত্রার মধ্যে কিন্তু, ঠিক আছে।
বিচিত্রার মধ্যে।
খুব সুন্দর কিন্তু একটা মাল থাকছে, সাথে কিন্তু কন্ট্রাস্ট দোপাট্টা থাকছে, 2.5 মিটারের খুব বড় কিন্তু ওড়না থাকছে। দেখুন খুব সুন্দর কিন্তু থাকছে। আচ্ছা, নেক্সট একটা দেখিয়ে দেবো, যেটা হচ্ছে আপনার অর্গেনজার মধ্যে আছে, পুরোটা ডিজিটাল প্রিন্টে, ঠিক আছে?
হুম।
খুব প্রিমিয়াম কোয়ালিটির মাল কিন্তু
ডিজিটাল প্রিন্টের মধ্যে আসছে পুরো,
একদম। দেখুন খুব সুন্দর কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে মালগুলো, ঠিক আছে? এগুলো রেট কিন্তু আপনার মোটামুটি 750 সামথিং এখান থেকে স্টার্টিং হয়, আরো অনেক রেঞ্জের থাকে। তো আমরা সব স্টার্টিং প্রাইস গুলো বলে দিই, কাস্টমারের কিছুটা বুঝতে কিন্তু সুবিধা হবে।
সুবিধা হবে যা।
দেখুন এই একটা কিন্তু পিওর খাদি কটনের মধ্যে আছে, খুব সুন্দর কিন্তু মালগুলো থাকছে, ঠিক আছে?
হুম। আচ্ছা।
ওড়নাটা থাকছেও কিন্তু খাদি কটনের মধ্যে, এটা কিন্তু প্রিন্টেড থাকছে, ওয়াটার প্রিন্ট করা থাকে, প্রিন্ট ওঠার কোনো ভয় নেই, ঠিক আছে?
হুম। আচ্ছা, একটু ব্যাক সাইডে দেখবো কুর্তিটা।
খুব সুন্দর কিন্তু কুর্তিটার ব্যাক সাইডে,
হুম হুম হুম। প্লেনের মধ্যে থাকছে তাই তো ব্যাক সাইড?
হ্যাঁ প্লেনের মধ্যে থাকছে। এটা খাদি কটনের মধ্যে আছে, পুরো হাকুবা করা আছে।
হুম।
এই একটা চান্দেরির মধ্যে থাকছে কিন্তু আলিয়া কাট,
চান্দেরির মধ্যে। আচ্ছা।
খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মাল থাকবে কিন্তু, প্রত্যেকটা মাল যা দেখাবো কিন্তু গর্জিয়াস মাল দেখিয়েছি।
হুম।
দেখুন এই একটা কিন্তু কাঠদানার কাজ করা থাকছে, ঠিক আছে? এই একটা আমার এসএনটি ব্র্যান্ডের মধ্যে, রোমান সিল্কের মধ্যে কিন্তু, সাথে কিন্তু অর্গেনজা দুপাট্টা দেওয়া আছে একদম।
আচ্ছা, অর্গেনজার দুপাট্টা দেওয়া থাকছে।
প্রত্যেকটা মাল কিন্তু আপনি কোয়ালিটি মাল পাবেন, ঠিক আছে? আর রেটটা যা যা জানার জন্য কিন্তু আপনাদেরকে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে?
কন্ট্যাক্ট করতেই হচ্ছে।
রেট জানতে হলে কন্ট্যাক্ট করুন, আপনাদেরকে অবশ্যই রেটগুলো জানিয়ে দেবো। আর আমি যে রেটে মালটা আপনাকে দিয়ে দেবো, আপনি অল ওভার ইন্ডিয়া ঘুরে আসুন, এই রেটে মাল পাবেন না কোথাও, ঠিক আছে? আচ্ছা, এই একটা ডুয়েল টোনের মধ্যে কিন্তু দেখুন খুব সুন্দর, এটা কন্ট্রাস্টে আছে, সরি ডুয়েল টোন না, এটা কন্ট্রাস্টে আছে, প্যান্ট আর দোপাট্টা কিন্তু কন্ট্রাস্টে আছে, ঠিক আছে? 2.5 মিটারের কিন্তু দোপাট্টা থাকছে, ঠিক আছে?
হুম।
খুব সুন্দর কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মাল থাকবে প্রত্যেকটা মাল।
আচ্ছা।
আচ্ছা, এই একটা পার্পল কালারের মধ্যে অর্গেনজা, এটা কিন্তু গ্রাউন্ড থাকছে,
হুম।
খুব সুন্দর কিন্তু অর্গেনজা ওনার সাথে কিন্তু গ্রাউন্ড থাকছে পার্পল কালারের মধ্যে। এই একটা হোয়াইটের মধ্যে পুরি কাঠদানার কাজ করা কিন্তু, ঠিক আছে? খুব সুন্দর কিন্তু হাতেও কাঠদানার কাজ করা আছে, আর সাথে কিন্তু বেনারসি ওড়না থাকছে, ঠিক আছে? ওড়নাটা আমি খুলে জাস্ট দেখিয়ে দেখছি, দেখুন খুব সুন্দর কিন্তু বেনারসি ওড়না থাকছে, ওড়নাটা কিন্তু একদম গর্জিয়াসের মধ্যে থাকছে, খুব সুন্দর কিন্তু হোয়াইটের মধ্যে পিসটা থাকছে, ঠিক আছে। সরস্বতী পুজোর অ্যান্টিক পিস থাকছে কিন্তু একদম।
একদম।
আচ্ছা, এই একটা কিন্তু আপনার শিফনের মধ্যে ডিজিটাল প্রিন্টের কিন্তু আপনার হচ্ছে গ্রাউন্ড প্যান্ট ওড়না দোপাট্টা থাকছে কিন্তু,
আচ্ছা, গ্রাউন্ডের ঘেরটা কি অনেকটাই লং থাকছে নাকি?
একদম লং থাকছে। এই ছোট ঘরের মধ্যে দেখানো হয়তো সম্ভব না, ঠিক আছে, একটু ধরলে ভালো হতো, তো সেই জায়গায় আপনারা শপে আসুন না, সুন্দর করে মাল দেখিয়ে দেবো আপনাদের।
হুম হুম
আচ্ছা, নেক্সট একটা দেখুন বিচিত্রা সিল্কের মধ্যে পুরো কাঠদানার কাজ করা কিন্তু।
হুম হুম।
আচ্ছা, এটা টু পিসের মধ্যে আছে, হ্যাঁ একদম খুব সুন্দর কিন্তু কোয়ালিটি থাকছে।
টু পিসের মধ্যে আসছে এটা। হুম।
এই একটা পাকিস্তানি সেট হোয়াইটের মধ্যে, এই ইয়েলো কালারের মধ্যে খুব সুন্দর কিন্তু কোয়ালিটি থাকছে
পাকিস্তানি সেটের মধ্যে আসছে।
একদম। এটা কিন্তু অর্গেনজা ওড়নার সাথে থাকছে, আরিফা ব্র্যান্ডের মধ্যে আছে, ঠিক আছে।
হুম।
এটা রোমান সিল্কের মধ্যে একটা মাল থাকছে, রোমান সিল্কের প্রচুর ডিমান্ড কিন্তু, একদম রোমান সিল্কের প্রচুর ডিমান্ড।
খুব ডিমান্ড থাকছে রোমান সিল্কের।
কাপড়টা খুব সফট হয় তো, তো কাস্টমার পরেও কমফোর্টেবল হয়, খুব সুন্দর মাল থাকছে কিন্তু।
হুম হুম।
এই একটা বিচিত্রা সিল্কের মধ্যে ব্লু কালার, এরও কিন্তু কালার অপশন পেয়ে যাবেন, যে কালার আপনার ভালো লাগে আপনি সেই কালার নিতে পারেন কিন্তু, কোনো সমস্যা নেই।
ব্লুর মধ্যে আসছে। আচ্ছা,
দেখুন দোপাট্টাটা একদম গর্জিয়াসের মধ্যে থাকছে কিন্তু, 2.5 এর কিন্তু দোপাট্টা থাকছে প্রত্যেকটা। আচ্ছা, এই একটা ডুয়েল কালারের মধ্যে, ঠিক আছে, মাস্টার ইয়েলোর সাথে হোয়াইটের কম্বিনেশন, খুব সুন্দর কিন্তু কালেকশন গুলো
এটা তো আরো অন্যান্য কালার চলে আসবে না ডুয়েল কালারের মধ্যে?
একদম। হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আপনি আরো ভ্যারাইটি কালার পেয়ে যাবেন, খুব সুন্দর কিন্তু এটাও আপনার থাকছে মালটা।
হুম।
আচ্ছা, কিছু কট সেট দেখিয়ে দিই, খুব সুন্দর কিন্তু কট সেট থাকছে।
আচ্ছা, একটু দাদা তুলে ধরেন, হাতের কাছে কি একটা কাজ রয়েছে দেখা যাচ্ছে না ওটা।
হ্যাঁ হ্যাঁ দেখুন, এই যে এটা কিন্তু কাঠদানার কাজ করা আছে, ঠিক আছে।
আচ্ছা, খুব সুন্দর লাগছে।
আচ্ছা, এই একটাও কিন্তু পার্পলের মধ্যে আরিফার খুব সুন্দর কাঠদানার কাজ করা আছে, পুরো বুকটা কিন্তু কাঠদানার কাজ করা, খুব সুন্দর কোয়ালিটি থাকছে।
হুম হুম
আচ্ছা, এই একটা আপনার কাট ওয়ার্কের মধ্যে থাকছে, খুব সুন্দর, এরকম কিন্তু কাট থাকছে,
হুম।
দেখুন কট সেটের মধ্যে কিন্তু থাকছে।
এই একটা থাকছে আপনার ব্ল্যাক এর মধ্যে, পুরোটাই কিন্তু সুতোর কাজ করা আর অরিজিনাল মিররের কিন্তু কাজ করা থাকবে, ঠিক আছে, ব্ল্যাক এর মধ্যে থাকছে।
হুম। ব্ল্যাকের মধ্যে আছে এটা।
হ্যাঁ দেখুন, আর দু চারটে কালেকশন দেখিয়ে দেবো, কেন এত কালেকশন দেখানো তো সম্ভব নয়, ভিডিওটা লং হয়ে যাবে, তো আপনাদেরই সে জায়গায় ধৈর্য ধরে দেখাটা এখন মানে সময় খুব কম মানুষের কাছে, তো যতটা পারলাম এই ভিডিওটা ছোট ভিডিওটার মধ্যে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর লাস্টে জাস্ট আমরা একটু অ্যাড্রেসটা আরেকবার বলে দেবো আপনাদের সুবিধার জন্য যে কিভাবে আসবেন।
হুম।
দেখুন খুব সুন্দর কিন্তু থাকছে। আচ্ছা, এই একটা কিন্তু পুরোটা কাঠদানার কাজ করা বুকের কাছে, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মাল থাকছে কিন্তু, আরিফা ব্র্যান্ডের মধ্যে টু পিসের মধ্যে কিন্তু থাকছে, ঠিক আছে।
হুম।
এই একটা থাকছে মিডনাইট ব্লুর মধ্যে, বোম্বে থানের উপর কিন্তু খুব সুন্দর একটা কোয়ালিটি,
হুম।
অর্গেনজা ওড়নার সাথে কিন্তু, ঠিক আছে। এটা আমার লাস্ট কালেকশন, আরো অনেক কালেকশন ছিল দেখালাম না, জাস্ট আমরা প্রপার একটু অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিই।
হুম।
প্রপার santipur station, স্টেশনে নেমে বলবেন যে sp fashion যাবো, যে কোনো আপনাকে লোক কিন্তু দেখিয়ে দেবে। আর যদি আপনার অসুবিধা হয় আসতে, তো আপনি আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমরা কিন্তু আপনাদেরকে প্রপার ভাবে গাইড করে দেবো কিভাবে আসতে হবে। আর স্টেশন থেকে পায়ে হাঁটা 2 থেকে 3 মিনিটের রাস্তা, আমি মনে করি আপনার কোনো টোটো অটো লাগবে না। আর যারা আসছেন, ঠিক আছে, টোটো অটোরা কিন্তু বলবে যে এ দোকানে না ও দোকানে চলুন, তো তাদের পাল্লায় পড়বেন না, তাহলে কিন্তু আপনাকে প্রতারণার শিকার হতে হবে, ঠিক আছে। তো সে জায়গায় আপনি আমাদেরকে যেই দোকানেই যাচ্ছেন নাকি, তো তাদেরকে কন্ট্যাক্ট করে যান, ঠিক আছে। কেন টোটোওয়ালাগুলো এখন এমন হয়ে গেছে, যেখানে বেশি কমিশন সেখানে কিন্তু টোটোওয়ালা কাস্টমার নিয়ে চলে যাচ্ছে, আর কমিশনটা কিন্তু আপনার ঘর থেকে যাবে, মানে আপনার পকেট থেকে যাবে কিন্তু, এটা কিন্তু কোনো দোকানদার দেয় না। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করে দেবে, আর আমাদের ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।